হ্যাঁ বন্ধুরা, আজ আমি আমার একটা পার্সোনাল ব্যাপার নিয়ে তোমাদের সাথে কথা বলতে এসেছি। I mean share করতে এসেছি বলতে পারো। যেহেতু তোমাদের সাথে আমি কম বেশি ভালো মন্দ সব কিছুই শেয়ার করি ভিডিওর মাধ্যমে, বাট আমার স্টাডি মেটেরিয়াল বা আমার স্টাডি সম্পর্কিত কিছু কখনো তোমাদেরকে শেয়ার করা হয়নি। তাই ভাবলাম যে আজ একটা গল্পের মাধ্যমে তোমাদের একটু শেয়ার করা যাক। তো দেখো, আমি কিন্তু প্রেজেন্টে গ্র্যাজুয়েট। I mean আগের বছর 2024-এর এই ফেব্রুয়ারি মাস করেই আমার কলেজ কমপ্লিট হয়েছে, আর আজ হচ্ছে 2025-এর ফেব্রুয়ারি চলছে। তো একটা বছর পর আমি নতুন করে আমার নিজের পড়াশোনা, মানে নিজের জন্য নিজের যেই পড়াশোনা সেই পড়াশোনা শুরু করতে চলেছি। হ্যাঁ, এবার তোমরা অনেকেই ভাববে যে তাহলে কি আমি এতদিন পড়াশোনা করতাম না, বা আমি কি তাহলে পড়াশোনা ছেড়ে দিয়েছিলাম? অ্যাকচুয়ালি তা নয়, ওয়েট করো বলছি। আমার মনে হয় যে সব কিছু ভালোভাবে উপলব্ধি করতে গেলে মাঝে মধ্যে একটু থামা বা ব্রেক নেওয়া প্রয়োজন। হ্যাঁ, তাই বলে পড়াশোনার ব্রেকটা একটু কেমন অড লাগছে শুনতে, বা হয়তো নেওয়া উচিত নয়। সেটা যার যার আইকিউ বা যার যার ব্রেনের প্রতি এফেক্ট যেমন পড়ে তার তার নিজস্ব ব্যাপার। যখন আমি কলেজ শেষ করি তখন আমার মনে হয়েছিল যে বেশ কিছুদিন আমি অনেকটা ছুটি কাটাবো, I mean বই থেকে অনেকটা দূরে থাকবো। তো আজ ওই বেশ কিছুদিন মানে দেখতে দেখতে একটা বছর হয়ে গেল। হ্যাঁ, আবার এটাও ঠিক যে আমি যেহেতু একটা প্যাশনের সাথে যুক্ত আছি, আমি যেহেতু ড্রয়িং শেখাই, আমি যেহেতু একজন ড্রয়িং আর্টিস্ট, তোমরা সবাই আশা করি জানো কম বেশি। তো সেই নিয়েও হয়তো কিছুদিন ব্যস্ত ছিলাম, যার জন্য পড়াশোনাটা ঠিকঠাকভাবে শুরু করতে পারিনি। আর আমার না শুরুটা খুব ভালোভাবে না করলে শেষটা ঠিক টানা খুব মুশকিল হয়ে যায়, যার জন্য আমি ভালো রকম প্রিপারেশন নিয়ে আমার পড়াশোনা শুরু করার কথা ভেবেছিলাম। তো আজ আমি আমার নতুন করে পড়াশোনা শুরু করব, তাই সকাল থেকেই আমার মনটা ভীষণ ভালো যে এক বছর পর আমি আবার নিজের জন্য পড়াশোনা করব। এবার কি পড়ব, কোন বিষয়ে পড়ব, কি চাকরির ক্ষেত্রে, সেটা না হয় পরেই তোমরা জানতে পারবে, সেটা এখন শেয়ার করছি না। তো আলটিমেটলি আমার এটা ভেবে ভালো লাগছে যে আমি পড়াশোনা শুরু করতে চলেছি। তাই সকালবেলা বাড়ির মোটামুটি টুকটাক কাজ করে মা এখানে টিফিন বানিয়ে দিল, তারপরে খাওয়া দাওয়া করলাম, ব্যাগট্যাগ গুছিয়ে নিলাম, এরপরে স্নান করে তারপরে আজকে নতুন আবার আমি কোচিং করতে যাব। তো ভাবছিলাম বসে বসে খেতে খেতে যে কন্টিনিউ করতে পারবো তো। আর কেন বলো তো, কারণ কোনো জিনিসই না শুরু করাটা খুব সোজা, লাস্ট অবধি টেনে নিয়ে যাওয়াটা খুব কি কঠিন হয়ে যায় আমাদের পক্ষে। তো তাই আর কি ভাবছিলাম যে না ঠিক আছে, পারতেই হবে, যেহেতু অনেক দিন হয়ে গেল। আর এখন না আমি খুব ভালোভাবে ফিল করতে পারি, I mean still now তোমরা যতটা পড়াশোনার গুরুত্ব বা মাহাত্ম্যটা ফিল করতে পারো, তার থেকে অনেক গুণ বেশি আমি ফিল করতে পারছি। আর এটা বুঝতে পারছি যে কেন পড়তে হবে বা পড়াশোনা করা কেন উচিত। তো যাই হোক, এইভাবেই আজকে জার্নিটা শুরু করছি, তোমরা পাশে থেকো, অবশ্যই কন্টিনিউ করব। তো তোমরা যেহেতু আমার বন্ধু আর তোমাদের সাথে যেহেতু আমি সব কিছুই শেয়ার করি, তাই ভাবলাম যে আজকের দিনটাও শেয়ার করে রাখি, যেন পরে ফিল করতে পারি। তো চলো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। জানিও যে ভিডিওটা কেমন লাগলো।